পাকিস্তানি রেঞ্জারদের হেফাজতে 23 দিন থাকার পর BSF জওয়ান পূর্ণম কুমার শাহকে অবশেষে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। 14ই মে বুধবার সকাল 10:30টায় তাকে অমৃতসরের আত্তারি জয়েন্ট চেক পোস্টে পাকিস্তানি রেঞ্জাররা ভারতীয় কর্তৃপক্ষের কাছে শান্তিপূর্ণভাবে হস্তান্তর করে। 23শে এপ্রিল 2025 পূর্ণম কুমার শাহ ভুলবশত ভারতের সীমান্ত পেরিয়ে পাকিস্তানি ভূখণ্ডে চলে যান। পাকিস্তানি রেঞ্জাররা তাকে ফিরোজপুর পাঞ্জাব সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করে। প্রথম রিপোর্ট অনুযায়ী 23শে এপ্রিল সকাল 11টা 50 মিনিটে BSF জওয়ান যখন অপারেশন ডিউটিতে ছিলেন, তখন ভুলক্রমে পাকিস্তানি ভূখণ্ডে পা রেখে ফেলেন। পাকিস্তানি রেঞ্জারদের হেফাজত থেকে তার ফেরত পাঠানোর প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে এবং আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী সম্পন্ন হয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.